নমস্কার সকলকে, গুড মর্নিং জানাই, শুভ সকাল, যদিও সকাল অনেক আগেই হয়েছে। তা আজকে যে বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই, আপনাদের সামনে তুলে ধরতে চাই, জানেন যে স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ, সে নিয়োগ বাতিল হয়েছে, সেই নিয়ে বিতর্ক চলছে। তারই মধ্যে আবার একটি বিতর্ক শুরু হয়েছে যে এই তৃণমূল মানে হচ্ছে বিতর্ক, তৃণমূল মানে হচ্ছে কোনোভাবে যে কোনোভাবে নিয়োগ এবং নিজেদের দলীয় কখনো দুর্নীতি অর্থাৎ করে নিয়োগ, কখনো এমন অভিযোগ উঠছে, কখনো নিজেদের দলের লোকেদের ঢোকানোতে ঢোকানোর জন্য নিজস্ব আইন নিয়ম তৈরি করা। সে আবার একটি নিয়োগ বিতর্ক নিয়ে বিতর্ক তৈরি হয়েছে এবং সেটা হাউস স্টাফ অর্থাৎ মেডিকেল ছাত্রছাত্রী যারা এমবিবিএস পাস করছেন তাদের বিভিন্ন হাসপাতালে যে হাউস স্টাফ নিয়োগ করা হয় সেই নিয়োগ নিয়ে বিতর্ক শুরু হয়েছে। গত চব্বিশে এপ্রিল রাজ্যের স্বাস্থ্য ভবন থেকে একটি সার্কুলার জারি করা হয়েছে যে এবারে যে বিভিন্ন হাসপাতাল অর্থাৎ মেডিকেল কলেজগুলোতে প্লাস যে জেলা থেকে আরম্ভ সর্বত্র যে হাউস স্টাফ নিয়োগ করা হয় সেই হাউস স্টাফের নিয়োগের ক্ষেত্রে কিছু পরিবর্তন হয়েছে। যে পরিবর্তনটা কি, যে পরীক্ষা দিয়ে নিয়োগ হবে এবং সেক্ষেত্রে কিছু স্পেসিফিক ক্রাইটেরিয়া তৈরি করা হয়েছে। সেই ক্রাইটেরিয়া দেখে বিভিন্ন সংগঠনের মানে মনে হয়েছে যে তৃণমূলের যারা সংগঠনের যারা আছেন অর্থাৎ বিভিন্ন মেডিকেল কলেজে যারা ডাক্তারি পাশ করছেন তাদের মানে তাদের তারা যাতে সহজে হাউস স্টাফ হতে পারেন, তারা যাতে সহজে নিয়োগে চান্স সুযোগ পেতে পারেন, সেই কারণেই এটা তৈরি করা হচ্ছে তৈরি করা হয়েছে। এবং ইতিমধ্যে All India Democratic Student Federation Organization Student Organization A I D aidso পক্ষ থেকে এই নিয়ে আমাদের যিনি ডাইরেক্টর অফ হেলথ সার্ভিস আছেন তার কাছে ডেপুটেশনও দেওয়া হয়েছে এবং সেটাকে আপত্তি জানানো হয়েছে যে কেন এইভাবে নিয়োগ করা হবে এবং তাদের মনে হয়েছে যে এখানে নিয়োগের ক্ষেত্রে কিছু পরি কিছু পরিকল্পনা রয়েছে। অর্থাৎ আবার সেটা বলবো যে আবার একটা জিনিস বিতর্ক তৈরি হলো যে হাউস স্টাফ নিয়োগ অর্থাৎ মেডিকেল কলেজগুলোতে যে হাউস স্টাফ নিয়োগ, হাসপাতালগুলোতে যে হাউস স্টাফ নিয়োগ, সেই হাউস স্টাফ নিয়োগ নিয়ে কিন্তু আবার বিতর্ক তৈরি হলো, যদিও সরকারিভাবে এই নিয়ে কিছু বলা হয়নি। তবে এই নিয়ে একটা মেডিকেল ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু একটা যথেষ্ট উদ্বেগ যেমন রয়েছে, তাদের ক্ষোভও রয়েছে যে যেভাবে চব্বিশে এপ্রিল রাজ্যের স্বাস্থ্য দপ্তর যে সার্কুলার অর্থাৎ হাউস স্টাফ নিয়োগের ক্ষেত্রে যে সার্কুলার জারি করেছে, সেই সার্কুলারটাকে তারা মনে করছেন যে এক্ষেত্রে অনেক রকম যে মূলত তৃণমূলপন্থী যারা ডাক্তার তাদের এই সুযোগ করে দিতে এই এইরকম ধরনের সার্কুলার জারি করা হয়েছে। যাই হোক, এই দিকে আমাদের নজর থাকবে, কারণ একটা জিনিস সবসময় আমাদের মনে হয় যে তৃণমূল মানেই বিতর্ক, আর তৃণমূল মানেই হচ্ছে সেই বিতর্ক চাপা দিতে দলের সুপ্রিমো তিনি বিভিন্নভাবে অভিযোগ করেন, তিনি বিরোধীদের অভিযোগ করেন যেভাবে এই স্কুল সার্ভিস কমিশনের এত বড় দুর্নীতির কথা সেই বাস্তব সত্যটা স্বীকার না করে চাপিয়ে দেওয়া হচ্ছে কাকে, এর দুর্নীতির দায় কখনো চাপিয়ে এই এই ধরনের এত ব্যান অর্থাৎ পঁচিশ হাজার ছাব্বিশ হাজার নিয়োগ বাতিল, তার দায় চাপিয়ে দেওয়া হচ্ছে আদালতের ঘাড়ে, বিচার ব্যবস্থার ঘাড়ে, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ঘাড়ে, যে তিনি মুখ্যমন্ত্রী বলছেন তিনি নাকি বিচার ব্যবস্থার কলঙ্ক। তো এইরকমভাবে এবং এবং তার সঙ্গে এটাও বলেছেন যে যদি মনে হয় কোনো গোলমাল আছে, সুযোগ দিলে সুযোগ সেই সুযোগটা দিলে তারা চেঞ্জ করে ভুল হলে ভুলটা সংশোধন করে দিতেন। তা আমি দেখেছি জাস্টিস গাঙ্গুলি তিনি বারবার বলেছেন যে যত যখনই প্রথম এই দুর্নীতি ধরা পড়েছিল এবং সেই দুর্নীতির যাতে সরকার সংশোধন করে নেয় সেই কারণে যথেষ্ট সুযোগও দেওয়া হয়েছিল। সরকার সংশোধন করা তো দূরের কথা, সরকার আইন ব্যবস্থাকেই বিচার ব্যবস্থাকেই সবসময় চ্যালেঞ্জ করে বসছে। এটাই আমাদের এটাই কিন্তু সব থেকে বড় একটা আমাদের কাছে খুব অনভিপ্রেত অনভিপ্রেত ঘটনা যে সব সরকার সব সময় চ্যালেঞ্জ করে বসছে ঘটনা, অর্থাৎ যে ঘটনা যে দুর্নীতি হয়েছে এটা স্বীকার না করে, বাস্তব সত্যটাকে স্বীকার না করে সেটা চ্যালেঞ্জ করে বসছে, এটাই সব থেকে দুর্ভাগ্যজনক ঘটনা। তারই মধ্যে একটি ঘটনা যে এখানে একজন লিখছেন, রাজনীতি আমি অনেকদিন ধরে সাংবাদিকতা করি, আপনি জানি না আমি কি আপনি কি করেন, আমি অনেকদিন ধরে তিরিশ বত্রিশ বছর সাংবাদিকতা করি, আপনি জানি না আমি কি আপনি কি করেন। আপনি লিখছেন এই কথাটা কি যেন, মানে আপনি পলিটিক্সের ব্যাপারে, তাই তো? আমি আপনার নামটা বুঝতে পারছি না, আপনার নামটা তো দেয়া নেই। আপনি পলিটিক্সের ব্যাপারে জানেন, আমরা সাংবাদিকতা করি, আপনারা জানি না। যাই হোক, আপনারা আপনাদের মতো পারেন। তবে এটা জেনে রাখুন, আপনাকে জেনে রাখুন যে এই দুর্নীতির ফলে যোগ্য প্রার্থীরা কতটা বিপদে পড়েছে। যেমন আমার আমার প্রতিদিন সংবাদ মাধ্যমে পড়ছি, ধূপগুড়ি হাই স্কুলের একটি অঙ্কের শিক্ষিকা তানিয়ার কথা জেনে রাখুন, জেনে রাখুন আপনারা যিনি এগুলো লিখছেন, জেনে রাখুন তানিয়ার কথা। বর্ধমানের কাঞ্চননগরের বাসিন্দা শিক্ষক ছিলেন সুদীপ্ত চট্টোপাধ্যায়ের কথা, যিনি যারা যোগ্য চাকরি হারিয়েছেন।
বর্ধমানের অস্মিতা সোম, যারা যোগ্য তারা চাকরি হারিয়েছেন। জেনে রাখুন যে যতই স্কুল সার্ভিস কমিশন বলুক যে পাঁচ হাজার তিনশোর মতো নিয়োগ নিয়ে তাদের একটা সন্দেহ রয়েছে, পাঁচ হাজার তিনশোর মতো, অর্থাৎ উনিশ হাজার নিয়োগ সেটা বৈধ বলে মনে করছে, কিন্তু সেই উনিশ এমনভাবে গুলিয়ে দেওয়া হয়েছে যে স্কুল সার্ভিস কমিশন বলতে পারেনি যে এই পাঁচ হাজার তিনশো তাদের জন্য যোগ্য, তাদের যে জোর করে বলতে পারেনি, তারা মুখে বলছে, কিন্তু তার জন্য যে লিখিতভাবে যেটা করা উচিত সেটা স্কুল সার্ভিস কমিশন দিতে পারেনি। তার জন্যই কোর্ট, কলকাতা হাইকোর্ট যোগ্য অযোগ্য বাঁচতে পারেনি, সিবিআই বাঁচতে পারেনি, যার ফলেই কিন্তু সবাই সমস্যার মধ্যে পড়েছেন। আর এই যোগ্য ছাত্র ছাত্রীরা তারাও বেকার হয়ে গেছেন। একটা খবর আমি পড়ছিলাম যে জলপাইগুড়িতে সেখানে যারা প্রায় আড়াই হাজারের মতো চাকরি হারিয়েছেন যোগ্য বলে, এবং তারা এক হয়ে তারা চাঁদা তুলছেন সুপ্রিম কোর্টে লড়াই করবে বলে। আর আপনি বলছেন পলিটিক্স কি জানি, পলিটিক্স জানতে হবে না, বাস্তব সত্যটা জানুন, তাহলে অনেক দাদা অনেক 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 উপকার হবে মানুষের। আপনি লিখছেন যে হচ্ছে পলিটিক্স কি জানি, ছি, এরপরেও আপনারা পলিটিক্সের কথা বলছেন। আমি রাজনীতি করতে আসিনি, বাস্তব সত্যটা তুলে ধরছি। আমরা সাংবাদিকতা করি, আমরা মাটির বাস্তবটা তুলে ধরি। এই আপনাদের জন্যই না, এই আপনাদের জন্য তানিয়ার মতো, আপনার সুদীপ্ত চট্টোপাধ্যায়ের মতো, অস্মিতা সোমেদের মতো লোকেদের, এই এদের এই যোগ্য লোকেদের তারা সমস্যায় পড়েছেন। যদিও স্কুল সার্ভিস কমিশন বলছে উনিশ হাজার যোগ্য প্রার্থী, যদি তাই হয় তাহলে স্কুল সার্ভিস কমিশন তার ডকুমেন্টস দিতে পারছে না কেন? এবং এই কারণেই বাতিল করতে হয়েছে। আর আপনারা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলছেন, কিন্তু তিনি বলছেন কিন্তু তার প্রমাণ নেই, তার কোনো প্রমাণ নেই। আর উল্টে কি হচ্ছে না, মুখ্যমন্ত্রী আক্রমণ করছেন বিচার ব্যবস্থাকে, মুখ্যমন্ত্রী আক্রমণ করছেন বিচারককে, মুখ্যমন্ত্রী আক্রমণ করছেন বিরোধীদের। এর ফলে টোটালটা পলিটি রাজনীতি করতে হয় না দাদা, রাজনীতি করতে হয় না। এটার জন্য রাজনীতি কি আছে? এটা কত সাধারণ মানুষ তারা অসুবিধায় পড়েছে জানেন, কত কত গরিব যারা যোগ্য প্রার্থী তারা বঞ্চিত হয়েছেন, আর আপনি লিখছেন এসব কথা। সত্যি ভাবলে আপনাদের, আপনারা আপনারা এখনো সেই ধরে আছেন, এটা এটা নিয়ে পলিটিক্স হচ্ছে আপনাদের মনে হচ্ছে, মানে কলকাতা হাইকোর্ট পলিটিক্স করছে, পলিটিক্স করছে, রাজনীতি করছে, জানি না। যাই হোক, এই বিষয়টা নিয়ে অত্যন্ত একটা দুর্ভাগ্যজনক ঘটনা যে তুলে ধরলাম, আজকের সমস্ত সংবাদ মাধ্যমে আছে যে কিভাবে তারা যোগ্যতা, যারা ঘুষ দিয়ে চাকরি পাননি, যারা যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছেন তারাও আজকে বিপদে এবং অসহায়ের মধ্যে দিন কাটাচ্ছে। সেটা আমরা সবসময় বুঝতে পারি যে তাদের সামনের দিক, আগামী ভবিষ্যৎটা হারিয়ে যাচ্ছে, আগামী দিনে কি হবে তারা জানেন না। এবং তার জন্যই যে সুপ্রিম কোর্টে লড়তে গেলেও লক্ষ লক্ষ টাকা মানে খরচ খরচ হবে। এবং সেই কারণেই আমরা দেখছি যে জলপাইগুড়ির প্রায় আড়াই হাজার সব জায়গাতেই হচ্ছে, যারা যোগ্যতা দিয়ে যারা ঘুষ দিয়ে চাকরি পাননি তারা এক এক কাট্টা হচ্ছেন, বিভিন্ন সোশ্যাল মাধ্যমে এসে নিজেদের মধ্যে যোগাযোগ করছেন এবং চাঁদা তুলছেন, তুলে সুপ্রিম কোর্টে লড়াই করার চেষ্টা করছেন। আমি জানি না এর জন্য কি হবে, এর দায় কিন্তু সরকারের, এটি নিয়ে কোনো অস্বীকার করার উপায় নেই, এর দায় কিন্তু সরকারের। যারা চাকরিতে এইভাবে দুর্নীতি হয়েছে, এমনভাবে গুলিয়ে দেওয়া হয়েছে যে সিবিআইয়ের পক্ষ বাঁচা সম্ভব হয়নি, ইডির পক্ষ বাঁচা বাছাই করা সম্ভব হয়নি, স্কুল সার্ভিস কমিশন তারাও বাঁচতে পারেনি যে কতজন মানে যোগ্য কতজন অযোগ্য। একটা রাফলি স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে তারা মনে করছেন পাঁচ হাজার তিনশোর মতো এই যে প্যানেলটা বাতিল হয়েছে ছাব্বিশ হাজারের মতো, তো তার মধ্যে পাঁচ হাজার তিনশোর মতো যে নিয়োগ হচ্ছে মানে অবৈধ বলে তারা মনে করছেন, তাদের কিছু সাসপিসিয়াস ব্যাপার রয়েছে, কিন্তু উনিশ হাজারের মতো বৈধ। তো সেই নিয়ে সপক্ষে কিছু বলতে পারেননি, কারণ সেখানেও তারা মনে করছে যে উনিশ হাজারের নিয়োগটাও প্রকৃতভাবে তারা দায়িত্ব নিতে পারছেন না যে সত্যি সেই উনিশ হাজার নিয়োগটা বৈধভাবে হয়েছে কিনা, কারণ এমনভাবে গুলিয়ে দেওয়া হয়েছে যে সমস্ত প্যানেলটা হাই কলকাতা হাইকোর্ট বাতিল করে দিতে বাধ্য হয়েছে। আর আপনারা বলছেন পলিটিক্স করছে। যাই হোক, আর একটা বিষয় আমি তুলে তুলে ধরি, সেটা হচ্ছে গতকাল দেখলাম যে বালুরঘাটে যখন নির্বাচন হচ্ছে ঠিক সাড়ে সকাল সাড়ে আটটার সময়, সেই সময় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি এক্স হ্যান্ডেলে টুইট করা হয় যে বালুরঘাটে দুশো দু নম্বর বুথ, সেই বুথে বর্ডার সিকিউরিটি পোস্ট অর্থাৎ বিএসএফ তারা ভোটারদের ভয় দেখাচ্ছে, ভোট দিতে দিচ্ছে না, হুমকি দিচ্ছে, এমন অভিযোগ করা হয়। এবং সেই হুমকির পরিপ্রেক্ষিতে এবং সেটা এক্স হ্যান্ডেলে পোস্ট করার পর রাত্রে বিএসএফ এর তরফ থেকে একটি পোস্ট করা হয়, জানানো হয় যে তৃণমূল congress যে বুথের কথা বলেছে বালুরঘাটের দুশো দু নম্বর বুথ, সেই বুথটাতে বিএসএফ ছিল না, সেখানে বিএসএফ এর দায়িত্ব ছিল না এবং বিএসএফ এর ওই ধারে কাছে কোনো বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের কর্মীরা ছিলেন না। এবং সেই সঙ্গে তারা এটাও জানিয়েছেন যে বিএসএফ এর দায়িত্ব হচ্ছে যেসব জায়গায় বিএসএফ এর বিএসএফ কে মোতায়েন করা হয়েছে সেসব জায়গায় বিএসএফ এর দায়িত্ব হচ্ছে শান্তিতে ভোটটা করানো, কোনো কাউকে ভয় দেখানো নয়, নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে কাজ করা। তারই মধ্যে দেখলাম যে বালুরঘাটের দুশো দু নম্বর বুথ যেখানে বিএসএফ নেই, অর্থাৎ সেই বিএসএফ এর বিরুদ্ধে কিন্তু অভিযোগ করা হলো। এবং সেই পোস্টে লেখা হয়েছে মমতা ব্যানার্জি যদি যা বলেছেন যে বিএসএফ সীমান্তবর্তী এলাকায়, এই পোস্টে তৃণমূলের এই পোস্টে লেখা হয়েছে যে মমতা ব্যানার্জি তৃণমূলের পোস্টে লেখা, মমতা ব্যানার্জি যিনি পোস্ট করেই বলেছেন, আগেই বলে সতর্ক করেছেন যে বিএসএফ সীমান্তবর্তী এলাকায় ভোটারদের ভয় দেখাবে, এবার তার প্রমাণ মিলেছে। দুশো বালুরঘাটের দুশো দু নম্বর বুথে বিএসএফ হেনস্থা করছে, নির্বাচন কমিশনের কাছে এই নিয়ে অভিযোগ করা হয়েছে। এইটা কিন্তু পোস্টে লেখা হয়েছে, কিন্তু বিএসএফ পরিষ্কার করে দিয়েছে যে ওই বুথে বিএসএফ ছিল না এবং হুমকি দেখাবার তো দূরের কথা, বিএসএফ আশেপাশেও কোথাও ছিল না। অর্থাৎ একটা মিথ্যে রটনা করা হয়েছে, এটা কিন্তু বিএসএফ পরিষ্কার করে জানিয়ে দিয়েছে এবং তার সঙ্গে এটা স্ট্রংলি তারা কন্ডেম করেছে এবং বলেছে বিএসএফ কাউকে ভয় দেখায় না, বিএসএফ শান্তিতে ভোট হয় সেটাই চায় এবং নির্বাচন কমিশনের যে দায়িত্ব তাদের দিয়েছে সেই দায়িত্ব তারা যথাযথভাবে পালন করছে। সেই সঙ্গে আরেকটা জিনিস জানিয়ে রাখি যে স্কুল সার্ভিস কমিশন, এটা যেমন একটা বললাম যে ইতিমধ্যেই জানেন যে রাজ্য সরকারের তরফ থেকে এই যে নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টে যেমন গেছে, তেমনি যারা যোগ্য মনে করছেন তারা তারাও কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছেন। যাই হোক, আগামী দিনে কি হয় সেটা দেখার, যে কারণ অনেক যোগ্য প্রার্থীর চাকরি চলে গিয়েছে। কারণ আমি একটা বারবার করে বলছি, যাদের যারা যোগ্যতা দেখিয়ে চাকরি পেয়েছিলেন তাদের চাকরি চলে গেছে, অত্যন্ত খারাপ একটা লক্ষণ। এবং সেই জায়গায় দাঁড়িয়ে অযোগ্যদের হয়ে সরকার সওয়াল করছে, এটাই খুব দুঃখের। এবং তারই মধ্যে আবার এই হাউস স্টাফ নিয়োগ, অর্থাৎ মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলোতে যে হাউস স্টাফ নিয়োগ করা হয় সেই নিয়োগ নিয়েও কিন্তু বিতর্ক দেখা দিয়েছে এবং যার ফলে কিন্তু ইতিমধ্যেই স্বাস্থ্য ভবনের কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে। অর্থাৎ এটা আমি বারবার বলবো যে সব ক্ষেত্রে বিতর্ক তৈরি, শাসক দলের নামে সব জায়গায় বিতর্ক তৈরি হয়ে গিয়ে করা হচ্ছে এবং তাদের এই আচরণের ফলে মানুষ অসুবিধায় পড়ছেন এবং সমস্ত নিয়োগের ক্ষেত্রে তারা স্বচ্ছতার অভাব দেখা দিচ্ছে। আবার তার সেই কারণেই আবার ডাক যারা এমবিবিএস পাস করছেন তাদের বিভিন্ন জায়গায় হাউস স্টাফ নিয়োগ করার ক্ষেত্রেও কিন্তু একটা পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে যে যে রিক্রুটমেন্ট পলিসি ছিল চব্বিশ, সেটাকে চেঞ্জ করে চব্বিশে এপ্রিল কয়েকদিন আগে, আজকে সাতাশে এপ্রিল অর্থাৎ তিন দিন আগে, দুদিন আগে, তিন দিন আগে তিন দিন আগে নতুন করে রিক্রুটমেন্ট পলিসি তৈরি করা হয়েছে এবং তাতে যারা এটার বিরোধিতা করছেন বিভিন্ন সংগঠনের তরফ থেকে বিরোধিতা করা হচ্ছে, যেটা পরিষ্কার হয়ে গেছে যে নিরপেক্ষতা বজায় না রাখার না রাখতেই এই ধরনের এবং কোনো এক কিছু লোককে সুবিধে পাইয়ে দেওয়ার জন্যই এই ধরনের রিক্রুটমেন্ট অর্থাৎ এই ধরনের নির্দেশিকা স্বাস্থ্য ভবন থেকে জারি করা হয়েছে। আমরা দেখতে চাই স্বাস্থ্য ভবন এই নিয়ে কি সিদ্ধান্ত নেয় এবং তারা কোনো উত্তর দেয় কিনা, নতুন করে বিজ্ঞপ্তি জারি হয় কিনা। তবে এটা বারবার বলবো, যারা বলছেন রাজনীতি করছি, রাজনীতি করতে আমরা বসিনি, বাস্তব গ্রাউন্ড রিয়েলিটিতে তুলে ধরছি, রাজনীতির কোনো বিষয় নয়। অর্থাৎ যেখানেই তৃণমূল হাত দিচ্ছে সেখানেই সেখানেই বিতর্ক তৈরি হচ্ছে। এই বিতর্কের অবসান হোক, মানুষের কথা ভাবুন যাতে সবাই নিয়োগ পায়, কারণ রাজ্যটা সকলের, রাজ্যটা কারো কোনো একার কোনো একটা দলের নয়। অর্থাৎ সবাই যাতে নিয়োগ পায়, সবাই যাতে বাঁচতে পারে, সেটাই দেখা উচিত। তাই আবার নতুন করে যে এই এমবিবিএস এর হাউস স্টাফ নিয়োগের যে বিতর্ক তৈরি হলো, সেটা নিয়ে আমরা দেখতে চাই যে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয় কিনা। যাই হোক, এই বিষয়গুলো আপনারা তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন। অত্যন্ত গরম, আজকেও অত্যন্ত গরম, এই গরমে সবাই ভালো থাকবেন এবং দুপুরবেলায় চেষ্টা করবেন যাতে বাড়ির বাইরে না যেতে, কারণ অনেকে অসুস্থ হয়ে পড়ছেন যে খবর আমাদের কাছে আসছে। যাই হোক, এইটুকুই আমার বলার ছিল এবং সেই বলেই আমি শেষ করছি। সেই সঙ্গে যিনি এটা লিখলেন যে রাজনীতি করার বিষয়টা লিখলেন, আমি তার কাছেও ক্ষমা চাইছি। আমি কোনো রাজনীতি করতে আসিনি দাদা, আমি বাস্তব অভিজ্ঞতাটা, বাস্তব সাংবাদিকতার নিরিখে যেগুলো করা উচিত সেগুলো তুলে ধরা উচিত, সেগুলোই তুলে ধরলাম। যদি আমার কথা কোনো খারাপ লেগে থাকে ক্ষমা করবেন। অবশ্যই আমার চ্যানেলটা দেখবেন আপনারা। তো আমি বারবার বলছি যে মানুষের মানুষের মধ্য থেকে যে মানুষের জন্য যে কথাগুলো বলা উচিত সেই কথাগুলো বলার চেষ্টা করি, যে খবরটা মানুষের জন্য খবর করা উচিত সেই খবরটা করি এবং সত্যি বাস্তব সত্যটাকে তুলে ধরি। তাতে অনেকেরই হয়তো খারাপ লাগতে পারে, সেটা কিছু করার নেই। যাই হোক, চাইবো যে ভুল হতে পারে সে ভুলটা সংশোধন করে নিক, যার ভুল হোক, সরকারেরও ভুল হোক, সরকার সংশোধন করে নিক, কারণ এগুলো সমস্যাও বাড়ছে। যে সমস্যা আবার আপনি একটা লিখেছেন কিছু, না আমি কিছু মনে করছি না দাদা, আমি আপনাদের কথায় কিছু মনে করছি না। আমি শুধু একটাই কথা বলছি যে আমার এই যে চাকরি হারিয়েছে দাদা, আমার নিজের বাড়ির ছেলে আছে, আমার নিজের বাড়ির ছেলে আছে, আমার নিজের ভাইপো আছে, সেও চাকরিটা মানে পায়নি, জানেন তো, যোগ্য চাকরিটা পায়নি। আমি নিজে ভুক্তভোগী, হুম, অর্থাৎ আমি রাগ করছি না, আমি বলছি আমি কোনো পলিটিক্স করতে আসিনি। আমি বত্রিশ বছর এই লাইনে, এই সাংবাদিকতায় আছি, আমাকে অনেকেই চেনেন এবং আমি বামফ্রন্ট আমলে আমি প্রচুর মার খেয়েছি, আমি নিজে মৃত্যুর সঙ্গে লড়েছি। তা আমার মনে হয় না যে আমি কোনো রাজনীতি এখানে করি, রাজনৈতিক ভাষণ এখানে দিই। আমি বাস্তব সত্যটা তুলে ধরার চেষ্টা করি। হয়তো আমাকে এটা নিয়ে অনেকে কটাক্ষ করেন, তো জানি না, মানে আমি আমি সবসময় বলবো যে বাস্তবের সঙ্গে থাকুন, কারণ মানুষের অভাব অভিযোগ যারা আজকে ভাবতে পারেন, যারা যে কত গরিব ছেলে মেয়ে, আমি অনেককেই চিনি, তারা চাকরি হারিয়েছেন, তারা যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছেন। এটা তো সত্যি, যারা সবাই ওই পঁচিশ হাজার তিরিশ হাজার যে প্যানেল বাতিল হয়েছে, পঁচিশ হাজার ছাব্বিশ হাজার, সেই এক মিনিট, হ্যাঁ আমি ঠিকই বলেছেন, ঠিক বলেছেন। আমি নিজে একটা জিনিস জানি, আমি নিজে বারবার এই যে ধর্মতলায় যারা বিক্ষোভ দেখান, আমি ওনাদের সঙ্গে কতবার মিট করেছি। আমার খুব খারাপ লাগে যখন বাচ্চা বাচ্চা ছেলে তাদের কন্যা সন্তান এবং শিশুগুলোকে নিয়ে তারা ওই ধর্নায় এসে বসে, তারা চাকরি পেয়েছেন। আমি সবাইকে দোষ দিচ্ছি না, অর্থাৎ সবাই তো ঘুষ দেয়নি, কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে সকলের চাকরি বাতিল করে দিতে বাধ্য হয়েছে। আদালত, আদালতের কাছেও কিন্তু সেটা খুব পরিষ্কার করা হয়নি। এবং একটা জিনিস আমি দেখছিলাম যে স্কুল সার্ভিস কমিশনের, দেখছিলাম যে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তিনিও স্বীকার করেছেন যে তিনি একটা কোট আনকোট তার বলি যে তিনি বলছেন এমন অনেক দুর্নীতি যে বলেছেন এমনভাবে দুর্নীতি হয়েছে যে কোনোটা কোনোটাকে আইডেন্টিফাই করার জায়গা নেই। অর্থাৎ এর মধ্যে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, কত বেশিরভাগই কিন্তু যোগ্য, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যদি স্কুল সার্ভিস কমিশন বলছে যে পাঁচ পাঁচ হাজার তিনশো জন অযোগ্য, তো সেটাও তো তাদের দায়িত্ব নিতে হবে। তার জন্য তো ওএমআর সিট আছে, সে ওএমআর সিট নেই, কি করে কোর্ট বুঝবে? তার তো দায়িত্ব স্কুল সার্ভিস কমিশনকে নিতে হবে, যারা পরীক্ষাটা নিয়েছে, যারা নিয়োগ দিয়েছে, সরকারকে নিতে হবে। কোর্ট কি করবে? আজকে কোর্টের উপর দোষারোপ করছেন স্বয়ং মুখ্যমন্ত্রী করছেন, আমাদের খুব অবাক লাগে। এবং এই সংশোধনের জায়গা থেকে তিনি সংশোধন না করে এটাকে নিয়ে চ্যালেঞ্জ করে সরকার, আমি জানি না সত্যি যে আরে এর পরে কি হবে। আমি দেখছি প্রতিটা ভাষণের জায়গায় যাচ্ছেন দলের নেতারা, তারা বিচার ব্যবস্থাকে তুলোধনা করছেন। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন কলকাতা হাইকোর্ট তুলে দেওয়া উচিত। ভাব ভাবতে পারেন এ কথাটা বলতে পারেন? আরে কোর্ট আছে বলে মানুষ এখনো বিচার পাচ্ছে, কোর্ট আছে বলে এখনো বিচার পাচ্ছে। এবং প্রতিটা ক্ষেত্রে আছে। ভাবুন তো, আমি আরেকটা জিনিস, আপনারা এই কথা বলছেন দাদা, আপনারা অনেকেই অনেক কথা বলছেন, আপনি সন্দেশখালি কখনো যে এত বড় ঘটনা জানতে পারতেন? গতকাল সন্দেশখালি যে ঘটনাগুলো, আমার অনেক বন্ধুরা সেখানে গেছে, তারা অবাক হয়ে গেছে। তারা বলছে যেভাবে ওখান থেকে, এবং দেখেছেন, আমার আমি আমার চ্যানেলেও দিয়েছি ছবি, যে বিদেশি রিভলভার সেখানে আনা হয়েছে, তিনটে বিদেশি রিভলভার, একটা বিদেশি পিস্তল, এগুলো কোথা থেকে এলো? আন্তর্জাতিক চোরা কারবারির সঙ্গে তাহলে যুক্ত ছিল তারা, অথচ সরকার বলছিল কিচ্ছু হয়নি সেখানে। খুব খারাপ লাগে রাজ্যটার এই অবস্থা দেখে। আমরা নিজেরা সব সময় ভুক্তভোগী, এবং রাজ্যের জনগণ সরকারের এই নীতির ফলে, সরকারের এই অ্যাটিটিউডের ফলে রাজ্যের জনগণ ভুগছে। আপনারা আপনারাও একটু বোঝার চেষ্টা করুন বাস্তবটা। রাজনীতিটা বড় কথা নয়, রাজনীতি রাজনীতির জায়গায় থাক, বাস্তবটা বাস্তবের জায়গায় থাক। এবং মানুষ এখন অসহায় বোধ করছে সরকারের যদি এরকম আচরণ হয়। ভাবতে পারেন কত মানুষের। আমি আমি এই এই একটি কাগজে পড়ছিলাম যে, এবং সোশ্যাল মিডিয়া দেখছিলাম যে তানিয়া বলে যে ধূপগুড়ি, জলপাইগুড়ির ধূপ মেয়ে, ধূপগুড়ি হাই গার্লস হাই স্কুলের তিনি অঙ্কের শিক্ষিকা ছিলেন, তিনি প্রেগনেন্ট, যোগ্যতা দিয়ে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, তো এখন চাকরিটা হারিয়েছেন।
এবং তিনি এখন এই মামলা লড়ার জন্য এই এত গরমে তিনি ছুটে যাচ্ছেন ধূপগুড়িতে, যে মিটিং করছেন সেই মিটিংয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় বেরিয়েছে যে তারা চাঁদা তুলছেন, কারণ একবার সুপ্রিম কোর্টে জানেন যে একবার সুপ্রিম কোর্টে মামলা উঠলে প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা খরচ হয়, তো সেই চাঁদা তারা তুলছেন। কাঞ্চননগরের, বর্ধমান কাঞ্চননগরে আমি পড়ছিলাম সুদীপ চট্টোপাধ্যায়, সুদীপ্ত চট্ট সুদীপ চট্টোপাধ্যায় অত্যন্ত গরিব পরিবারের ছেলে, যোগ্যতা দিয়েই চাকরি পেয়েছেন, সেই চাকরিটা চলে গেছে, এখন কি করে পেট চলবে তারা জানে না। একইভাবে অস্মিতা সোম, ইনিও বর্ধমানের মেয়ে, তো একই কথা যে তারা জানে না যে হচ্ছে কিভাবে তাদের দিনগুলো কাটবে। এরকম প্রচুর আছে ওখানে যোগ্য প্রার্থী, তারা প্রচুর আছে, কিন্তু কলকাতা হাইকোর্ট বাধ্য হয়েছে, কলকাতা চায়নি এত মানুষের চাকরি বাতিল করে দিতে, কিন্তু অযোগ্যদের চাকরির জন্যই যোগ্যদের চাকরি চলে গিয়েছে। এটা ভাবতে হবে। এবং সরকার সেই জায়গায় দোষারোপ করছে বিচার ব্যবস্থাকে, কেউ বলছে কোর্ট তুলে দেওয়া, কলকাতা হাইকোর্ট, হ্যাঁ কলকাতা high court, Kolkata high court আমি দেখছি অনেকে অনেক কিছু লিখছেন, প্রেসিডেন্ট রুল ঠিকই বলেছেন, মানে আর প্রেসিডেন্ট রুল হলো না কেন সেটা তো ঠিক আর আমি বলতে পারবো না। তো রাজ্যের অবস্থা সত্যিই খুব খারাপ, এবং যখন এত কিছুর মধ্যে বিতর্ক চলছে, যে এত বিতর্ক চলছে, নিয়োগ দুর্নীতি বলুন, এমনকি পোস্টিং দুর্নীতি, সব জায়গায় যে কোন কোন এত সিবিআই সেন্ট্রাল এজেন্সিকে এত তদন্ত করতে এখানে ঢুকতে হচ্ছে কেন? সেন্ট্রাল এজেন্সি নিজে নিজে ঢুকছে না, মানে সমস্ত ক্ষেত্রে দেখবেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশে ঢুকেছে। কলকাতা হাইকোর্ট কি কোনো বিজেপির অফিস? যদিও শাসক দল বারবার তারা বলছেন bjp অফিস ওটা, এবং বলছেন একজন নেতা যে তিনি বলতে পারেন, তার এত বড় স্পর্ধা, তিনি বলতে পারেন যে হাইকোর্ট তুলে দেওয়া উচিত, ভাবতে পারেন? তো তারই মধ্যে যে বিতর্ক থামানোর জন্য ভুল হতে পারে, হতে পারে কোথাও ভুল হতে পারে, হতেই পারে, যে সেটা সত্য, বাস্তব সত্যটা স্বীকার করে নিয়ে সেই সমস্যা কাটানোর জন্য সরকারের উদ্যোগ নেওয়া উচিত। আমরা সেটা দেখছি না, যার ফলে আগামী দিনে আরও সমস্যা বাড়ছে। এটাই তো আমরা দেখছি, সমস্যাকে বাড়িয়ে দেওয়া হচ্ছে, আরও গুলিয়ে দেওয়া হচ্ছে প্রতিটা ক্ষেত্রে। এবং যেটা নিয়ে যেটা প্রশ্ন তোলা হচ্ছে, এবং এ তো গেল একটা জিনিস, এবং এর ফলে যে এই যে দেখছি যে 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 দল সবসময় বলে যে কোন মানে অবাঙালি বাঙালি বিভেদ করে, আমরা বাঙালি, আমি নিজে অবাঙালি বাঙালি বিভেদ করি না, কিন্তু দেখা যাচ্ছে যে এমন কিছু প্রশ্ন, এমন এই এত এখানে অনেক বড় বড় ব্যবসায়ী আছে, বড় কর্পোরেট হাউস আছে, তারাও এই সরকারের সঙ্গে, সরকারের এই আচরণ, সরকার তাদের শাসন করে না বলে, খুললাম খুলে সরকারের সঙ্গে তাদের যোগাযোগ আছে বলে তারা যা খুশি করতে পারে। যেমন একটি দেখবেন যে বাংলা পক্ষ, জানেন যারা বাঙালি, যে বাংলার পক্ষ তারা বাঙালিদের হয়ে কাজ করে, সেটাও আমার আপত্তি আছে বাংলা সকলকে, সকলের। তবুও যাই হোক, তাদের একটা বক্তব্য আমি দেখছিলাম যে মার্লিন গ্রুপ, যারা জানেন যে মার্লিন গ্রুপ প্রচুর হাউজিং তৈরি করে, তারা একটি বিজ্ঞাপন দিয়েছে যে বিজ্ঞাপনে তারা কর্মী চেয়েছে, এবং সেই কর্মী কাদের চেয়েছে যে নন বেঙ্গলিদের, মানে প্রেফারেট করা, প্রিপারেশন প্রিপারেশন দিয়েছে, অর্থাৎ যারা প্রিফার করা হবে যাদের, যে নন বেঙ্গলি, অর্থাৎ নন বেঙ্গলি যারা আছে তাদেরই তাদেরই বেশি তাদেরই প্রাধান্য দেওয়া হবে, এমনটাই বলা হয়েছে যে মার্লিন গ্রুপের এই বিজ্ঞাপনে। এবং সেই বিজ্ঞাপন জানেন যে সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, এবং এত বড় সাহস হয় কি করে যে নন বেঙ্গলিদের অগ্রাধিকার দেওয়া হবে, মানে প্রিফার করা হবে নন বেঙ্গলিদের, লেখা হয়েছে বিজ্ঞাপনে যে অর্থাৎ নন বেঙ্গলি যারা, যদি এই যে প্রার্থীগুলো বাঙালি যারা তারা যোগ্যতা থাকলো, তা নন বেঙ্গলি যারা তাদেরই অগ্রাধিকার দেওয়া হবে, তাদেরই অগ্রাধিকার দেওয়া হবে। ভাবতে পারেন এই এই কথাটা লেখার সাহস পায় কি করে এই গ্রুপ? মানে বাঙালিদের একদম পরিষ্কার বলছে বাঙালিদের চাকরি দেওয়া হবে না, নন বেঙ্গলি দেওয়া হবে। মার্লিন গ্রুপে ইন্টারভিউটা দেখবেন, মার্লিন গ্রুপে সরি বিজ্ঞাপনটা দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে, এবং যেটা বাংলা পক্ষ পক্ষ থেকে ইতিমধ্যে এই নিয়ে হইচই করা হয়েছে। এবং সেই সঙ্গে যেটা মানে বলা হয়েছে যে ওই ওই এই ধরনের তারা তারা তাদের মতো করে ব্যবস্থা নিচ্ছে, যে আইনি ব্যবস্থা, যাদের এই ধরনের বিজ্ঞাপন তারা কি করে দেওয়ার সাহস পায়? সাহস পায় একটাই কারণে, কারণ আমরা আমরা দেখেছি যে ইডির যে অভিযোগ আদালতে ছিল যে কালীঘাটের কাকু, সেই কাকুর সঙ্গে মার্লিন গ্রুপের নাকি খুব ভালো যোগাযোগ ছিল, কাকুর টাকা ওই সুজয় সুজয় কৃষ্ণ ভদ্র কাকুর টাকা নাকি মার্লিন গ্রুপে বিনিয়োগ করা আছে, এমনটা ইডি দাবি করেছিল। অর্থাৎ এই কারণেই সুযোগ পায়, এই কারণেই বাঙালি বিদ্বেষী কথা বলে এই এই গ্রুপ। যেটা আমি বলছি একদম বাংলা পক্ষ তারা অভিযোগ করেছে, বাংলা পক্ষ তারা অভিযোগ করেছে। এবং এই সাহসটা একটা একটা কর্পোরেট হাউস তারা বিজ্ঞাপন দিচ্ছে বাঙালিদের নেবে না, তারা ভাবতে পারেন। তো আমি মানে আমি আবার বলি যে এই সাহসটা কিন্তু পাচ্ছে কিন্তু শাসক দলের জন্য, কারণ শাসক দলের সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে এমন অভিযোগ কিন্তু বারবার উঠেছে, সেই কারণেই তারা এই ধরনের বিজ্ঞাপন দেওয়ার সাহস দেখায়। সরকার নিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা যে কি কেন বাংলায় বসে ব্যবসা করবে আর বাংলার ছেলেদের সেখানে চাকরি হবে না, এটা তো হতে পারে না। তো যার জন্য বাংলা পক্ষ এদের বিরুদ্ধে জোরদার একটা আন্দোলন করছে। আমি দেখলাম বিজ্ঞাপ সোশ্যাল মিডিয়ায় সেই বিজ্ঞাপনটা, এবং সেই নিয়ে বাংলা পক্ষের বক্তব্য আমি দেখছিলাম, গর্গ গর্গ চট্টোপাধ্যায়ের বক্তব্য শুনছিলাম। তো অনেকে বিরোধিতা করতে পারেন, যাই হোক সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরি যখনই সুযোগ পাই। আজকেও ওই জ্বলন্ত বিষয়গুলো তুলে ধরলাম। এবং সবসময় একটা কথা বলবো যে সমস্যার সমাধান হোক, সমস্যা আরও জটিল আকার না নেওয়াই ভালো, কারণ পরিস্থিতি অত্যন্ত খারাপ। যত সরকার এটা নিয়ে আরও কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে অলরেডি চলে গেছে, জটিল আকার ধারণ করবে। যারা যোগ্য তারা বঞ্চিত হলেন। আমি জানি না যোগ্যরা আবার কবে চাকরি ফিরে পাবেন, আমি জানি না আদৌ কি সেই তারা চাকরি পাবেন না নতুন করে আবার তাদের চাকরি পরীক্ষায় বসতে হবে। অসহায় হয়ে যাচ্ছে মানুষ। তাই সরকারের উচিত সমস্যা সমাধানের উপর গুরুত্ব দেওয়া, আর কোনো রকম রাজনীতি নয়। কি হয়েছে, যা হয়েছে পাস্ট is past, কাউকে দোষারোপ নয়। কোর্ট কিন্তু বারবার বলছি, কোর্ট কিন্তু যোগ্য অযোগ্যের পার্থক্য করতে পারেনি বলেই এই কলকাতা হাইকোর্টকে এত বড় সিদ্ধান্ত নিতে হয়েছে। কারণ যদি যোগ্য অযোগ্যদের পার্থক্য করা যেত তাহলে নিশ্চয়ই কলকাতা হাইকোর্ট এত বড় সিদ্ধান্ত নিত না, প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করতো না। এবং এর দায় সরকার কারুর ঘাড়ে চাপাতে পারে না, এর দায় আবার বলবো, এর দায় পুরোটা সরকারের, কারণ তাদেরই নেতৃত্বে এই ঘর যা হয়েছে তাদের নেতৃত্বে হয়েছে এবং নিয়োগের দায়িত্বে সরকারি, কলকাতা হাইকোর্ট নিয়োগের দায়িত্বে ছিল না। অর্থাৎ দায় চাপিয়ে দিয়ে লাভ নেই, সরকারকেই দায়িত্ব নিতে হবে এবং ভুল সংশোধন করতে হবে, সমস্যা বাড়িয়ে লাভ নেই। তাই এগুলো আপনাদের তুলে ধরলাম। সেই সঙ্গে আবার জানাই যে অত্যন্ত গরম, আজকেও অত্যন্ত গরম, তাই সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। এবং অনেকেই যারা যদি কারো এই বক্তব্য খারাপ লাগে ক্ষমা করবেন। তা আমি চাই চাই যে আপনারা আমার এই নিউজ ব্লগগুলো শুনুন, যে আমি চেষ্টা করি প্রতিদিনের যে খবরগুলোকে তুলে ধরতে যখনই সময় পাই, আমার সঙ্গে আমাকে একটু সহযোগিতা করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবার বলছি, যাদের এই বক্তব্য খারাপ লাগবে তারা ক্ষমা করবেন আমায়, কারণ আমি কোনো রাজনীতির কথা বলি না, আমি বলি আমার সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে বলি, আমার যে প্রতিদিনের খবর সেই খবরগুলো থেকে বলি, যেগুলো বাস্তবের সঙ্গে বাস্তব, সেগুলোকে তুলে ধরি আপনাদের সামনে এবং আগামী দিনে এইভাবেই তুলে ধরবো। ধন্যবাদ।